ওখানে ওই এমএলএটা আছে না, ফেরদৌসি বেগম, ওর বরকে জিজ্ঞেস করুন, আজিজুল গাজী কে বলে দেবে।
সাব্বাস চটিচাটা পুলিশ, সাব্বাস। আজিজুল গাজী ও তার দলবল মোট পঞ্চাশ জন দুষ্কৃতী একজন কাস্টম অফিসারের ঘরে ঢুকে সেই অফিসারকে মেরে রক্তাক্ত করলো, তার স্ত্রীকে মারলো, এমনকি তাদের সন্তানের সামনে ভয় দেখালো। অথচ চটিচাটা পুলিশ আজিজুল গাজী ও তার দলবলের টিকিটা পর্যন্তও ছুটে পারলো না। এই ঘটনায় অবশ্য চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তাদের কি হলো? রাজ্যের পুলিশ প্রশাসনের নাকের ডগা দিয়ে ড্যাং ড্যাং করে জামিন পেয়ে গেল। যেখানে বন্ধুরা এই সিসিটিভি ফুটেজ আজ পশ্চিমবঙ্গবাসী সবাই দেখছে। এই সিসিটিভি ফুটেজে এক একটা করে দুষ্কৃতী চিহ্নিত করা যায়, অথচ রাজ্যের পুলিশ প্রশাসন এদের মধ্যে কাউকে চিনতে পারলো না, আদালতে কোনো প্রমাণও দেখাতেই পারলো না। আর তাই স্বভাবতই মাননীয়ার দুধেল গায়ে ভোট ব্যাংকগুলো ফুলের মালা গলায় দিয়ে জামিনে মুক্ত হয়ে গেল। আজ কোথায় বন্ধুরা, আজ কোথায় পুলিশ পরিবারের সদস্যগুলো? করবেন নাকি আপনারা একটা প্রেস কনফারেন্স? রাজ্যের সকল পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করে একটা কথা বলতে চাই, আপনারা সংবিধানের পূজারী, আপনারা সংবিধানের কর্মী। কোন রাজনৈতিক দলের চটি চেটে নিজের অস্তিত্ব মেরুদণ্ড বিক্রি করে দেবেন না। এই রাজ্যে কত রাজনৈতিক দল আসবে যাবে, কিন্তু আপনারা সংবিধানের পূজারী হয়েই থাকবেন। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করুন এবং আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে লিখে জানান। নমস্কার।